যে তুই এটা আরে দিবার কথা। মইন, টিয়াটা কার?
এই ঠিক আছে।
তোর পকেটে তুমি লিছি।
আর বেটা, এটা এবার কাজ আছে।
না, এটা ইয়া, একটা স্পিড আরে খাবাই তো। আগে স্পিড খাবাই তো আরে।
স্পিড খাবি তো, তুই কই খাইতে হবো? তুই টাকাটা চুরি করে নিছিস বেটা।
না, চুরি করি আর যাই করি, তুই স্পিড খাবাই তো।
না, তুই টাকা দে, তুই স্পিড খা, তুই টাকাটা চুরি করে নিছিস, এটা।
না, তুই এই স্পিড খাবাইলে 25 টাকা স্পিড খাবাবি, তো 75 টাকা তুই খাবি। রাজি?
আচ্ছা, দেখা।
কিতরে, কিতরে? মইন, তুই খাইলে স্যার?
হ্যাঁ?
গিয়ার কিনছি আনলাই। তুই খাইলে স্যার দে।
কাটিয়ে নিয়ে কিনছ, আগে আমি খাইলু।
না, আরে তুই গাইস সবাই জানে যে তুই এটা আরে দিবার কথা। দে, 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 দে। আর খাইছে, বহুত খাইছ। তো দেখতে থাকুন।
তুই তো একটা খাইলে, এই, এই। আর তিনজন আছি এনে। আমরা তিনজন আছি, গাইস, দেখছেন? এটা আমার খানাটি খাইলেছি। এই, এই, এই।